নমস্কার বন্ধুরা, আজ এই বার্তা শুধুমাত্র তোমার জন্য। তুমি যদি এই ভিডিও তোমার মোবাইল স্ক্রিনে দেখতে পাও, তাহলে জেনে রেখো তুমি মহাবিশ্ব দ্বারা নির্বাচিত এবং শুধু তুমি এই বার্তা পেয়েছ। এই পৃথিবীতে কোটি কোটি মানুষ থাকতে তোমার কাছে কেন এই বার্তা পৌঁছলো? তুমি কি জানো তুমি মহাবিশ্বের একজন শ্রেষ্ঠ সন্তান? তুমি কি জানো এই বার্তা তোমার কাছে পৌঁছনো কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এক বিশেষ সংকেত, এক অলৌকিক বার্তা বহন করে এনেছে মহাবিশ্ব আজ। তোমার ভবিষ্যৎ এখন সেই লক্ষ লক্ষ মানুষের ভাগ্য পরিবর্তনকারী বিশেষ শক্তির সঙ্গে জুড়ে গেছে, যে শক্তি তোমার ভাগ্য পরিবর্তন করতে চাইছে। তুমি কি প্রস্তুত আছো সেই শক্তির সাহায্য নিতে? তুমি কি প্রস্তুত আছো ইউনিভার্সের এই বার্তাকে গ্রহণ করতে? তাহলে ভিডিওটি দেখার আগেই ইউনিভার্সকে তুমি কৃতজ্ঞতা জানাও, কারণ তুমি এই বার্তা পেয়েছ। নিজেকে ধন্য মনে করো। এখন সেই মহা অদৃশ্য শক্তির দৃষ্টি তোমার ওপর পড়েছে। তুমি তোমার জীবনে সৎকর্ম করেছ, সৎ পথে চলেছ, অনেক পরিশ্রম করেছ, আর আজ এই বিশেষ বার্তা শুধু তোমাকে পাঠানো হয়েছে। তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে, আর ভাগ্য পরিবর্তনের আগে তুমি এই পাঁচটি সংকেত অবশ্যই পাবে। বিশ্বের এক বিশেষ ইঙ্গিত যে তোমার ভাগ্য খুলতে চলেছে। তোমার ভাগ্যের পরিবর্তনের দ্বার প্রান্তে তুমি এই মুহূর্তে উপস্থিত হয়েছ। তুমি কি জানো তোমার জীবনটি সোনায় মুড়ে দেবে সেই অদৃশ্য শক্তি? সূর্যের মতন চমকাবে তোমার ভাগ্য। আলোকোজ্জ্বল এই পৃথিবীতে তোমার খ্যাতি ছড়িয়ে পড়বে। তুমি জীবনে সেই সব কিছু পাবে যা তুমি কখনো কল্পনাও করনি। তোমার পূর্বপুরুষরা তোমাকে আশীর্বাদ করছে দুহাত ভরে। তুমি এগিয়ে যাও, তাদের আশীর্বাদ তোমার ওপর সদা সর্বদা বিরাজমান। তুমি কি জানো সেই শক্তি তোমার দিকে হাত বাড়িয়েছে, তোমাকে কিছু দিতে চায়, তোমাকে কিছু বলতে চায়, সেই গোপন পথের সন্ধান তোমাকে জানাতে চায়। যে পথ মসৃণ, যে পথ সুন্দর, যে পথে আছে সাফল্য।
আজকের এই বার্তা শুধু তাদের জন্য নয় যারা সব কিছু শুনে ভুলে যায় এবং যারা ইউনিভার্সকে বিশ্বাস করে না। এই বার্তা কেবলমাত্র তাদের জন্য যারা এই বার্তাটি শোনার পর নিজের অন্তরের শক্তি বৃদ্ধি করতে পারে, নিজেকে শক্তিশালী মনে করে, অনুভব করে এই বার্তার শক্তিকে এবং নিজের শক্তিকে জাগরিত করতে সক্ষম। এই বার্তা মহাবিশ্বের আশীর্বাদ রূপে তোমার কাছে পৌঁছেছে। এখন তুমি এই বার্তাকে কতটা গ্রহণ করবে, কতটা পজিটিভিটি দিয়ে নেবে সেটা তুমিই জানো। তুমি যতটা পজিটিভ শক্তি দিতে পারবে, তুমি ততটাই পজিটিভ শক্তি ফিরে পাবে তোমার জীবনে। মহাবিশ্ব তোমাকে বলতে চায়, এটি তোমার জীবনের এক নতুন অধ্যায়। নতুন যে অধ্যায় শুরু হচ্ছে, সে অধ্যায়ে থাকবে না কোনো দুঃখ, থাকবে না কোনো যন্ত্রণা, থাকবে না কোনো ব্যথা, কোনো বেদনা, থাকবে শুধু সুখ, শান্তি, আনন্দ, থাকবে শুধুই সাফল্য। তুমি যা হাত দেবে তাই যেন সোনা হয়ে উঠবে। তুমি যা কিছু করবে তাই যেন সাফল্য অর্জন করবে। তুমি যে পথেই হাঁটবে, তোমার পাশে সেই অদৃশ্য শক্তি হেঁটে তোমাকে পথ দেখাবে, তোমাকে রক্ষা করবে। কোনো এক অদৃশ্য শক্তি আপনি কি অনুভব করছেন? আপনার কি মনে হচ্ছে যেন আপনার আশেপাশে কেউ আছে এবং আপনাকে হঠাৎ বিপদ থেকে রক্ষা করলো, আপনাকে কেউ যেন সাহায্য বা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে?
এখন আর তোমার মধ্যে সেই ভয় কাজ করে না। আগে তুমি ভয় পেতে, তুমি দুর্বল ছিলে, এখন যেন কোথা থেকে তুমি শক্তি পেয়েছ। মহাবিশ্ব তোমাকে খুঁজছে বহুদিন ধরে, কোটি কোটি বছর ধরে। তুমি পবিত্র আত্মা, তুমি শরীর পরিবর্তন করেছ, তুমি আধ্যাত্মিক চেতনায় কখনো মনোযোগও দাওনি, কিন্তু তুমি তোমার কর্মের দ্বারাই মহাবিশ্বের কাছে তুমি তোমার সেই সব কিছু পেতে চলেছ যার তুমি যোগ্য। তোমাকে সেই উপহার দেওয়ার জন্য ইউনিভার্স বহুদিন ধরেই তোমার পাশে, তোমার সাথে রয়েছে, কিন্তু মহাবিশ্বের কাছে প্রকৃত সময়টুকু না আসা পর্যন্ত সে তার কার্যসিদ্ধি করেন না। তাই তোমার জীবনের এটি শ্রেষ্ঠ সময়, যেই মুহূর্তে তুমি এই বার্তা পেয়েছ।
এই বার্তা তুমি তখনই পাবে যখন ব্রহ্মাণ্ড তোমাকে কিছু দিতে চাইবে। বহুদিন ধরে তোমাকে খুঁজে চলেছে ইউনিভার্স, আর এখন তোমার মধ্যে সেই যা সে খুঁজছিল তা পেয়েছে, তা হলো আধ্যাত্মিকতার জাগরণ। তুমি বহুবার বহু শরীরে এসেছো, তোমার আত্মা বহুবার এই পৃথিবীতে এসেছে, নতুন নতুন শরীর বেছে নিয়েছে। প্রত্যেকবার সে সৎকর্ম, সৎ ব্যবহার, সৎ আচরণ, সৎ জীবনযাপন করেছে, কিন্তু আধ্যাত্মিক চিন্তায় তার জ্ঞান বা ইচ্ছে কোনোটাই তার ছিল না। তবুও সে তার সৎকর্মের জন্য ঈশ্বরের যে আশীর্বাদ, ইউনিভার্সের যে আশীর্বাদ, তা লাভ করেছে। তাই তো মহাবিশ্ব এখন তোমাকে উজাড় করে দেবে। এ জীবনে তুমি অনেক কষ্টে আছো, অনেক দুঃখে আছো, তুমি তোমার প্রকৃত মর্যাদা পাচ্ছ না, তুমি তোমার প্রকৃত যে লক্ষ্য, সেই লক্ষ্য পূরণ করতে পারছো না, তুমি বারবার বাধাপ্রাপ্ত হচ্ছ। কেউ বা কারা যেন বারবার তোমাকে ভেঙে দিচ্ছে, উঠে দাঁড়াতে দিচ্ছে না। কেউ বা কারা তোমার সর্বনাশও চাইছে। তুমি চিন্তা করো না, তুমি কেঁদো না, তোমার চারপাশে সব কিছু শূন্য হয়ে যাবে, তুমি সব হারিয়ে ফেলবে। এর অর্থ কি জানো? যখন তোমাকে ইউনিভার্স খুঁজছে, তার অর্থই হলো তিনি তোমাকে বড় কিছু দিতে চান। তোমাকে বড় কিছু দেওয়ার আগে তিনি তোমার পরীক্ষা নেবেন না, এমনটা হতে পারে না। তাই তোমার জীবনের প্রথম পরীক্ষা, যে পরীক্ষায় তুমি উত্তীর্ণ হবে এবং মহাবিশ্বের কৃপা লাভ করবে। তোমার ইচ্ছে পূরণের চাবিকাঠি এখন তোমার হাতে। তোমাকে ইউনিভার্স এমন পরীক্ষা নেবেন যেখানে তুমি কর্মহীন হয়ে পড়তে পারো, কিংবা তুমি এমন কোনো ঘটনার সম্মুখীন হতে পারো যেখান থেকে তিনি তোমার লোভ লালসার বিচার করবেন। যদি তুমি লোভী হও তাহলে তুমি অবশ্যই হেরে যাবে, কারণ লোভের বশবর্তী হয়ে তোমার সামনে যদি এমন কোনো সুযোগ আসে তুমি তা হাতছাড়া করবে না। কিন্তু তুমি যদি প্রকৃতই একজন সৎ ব্যক্তি হও, তুমি হাতছাড়া করবে, কারণ তোমার মধ্যে আছে সততা। তাই তোমার কর্মই তোমার সততার পরিচয়।
তাই আমার বিশ্বাস, তোমার পবিত্র আত্মা সততার দ্বারাই জিতবে এবং জয়ী হবে। তোমাকে তিনি কর্মহীন করে দেবেন, কারণ তিনি দেখতে চান তুমি নতুন কর্মের সন্ধান করো, তুমি কষ্ট করে পরিশ্রম করো, নাকি অন্যের কাছে হাত পেতে জীবন কাটাতে চাও, নাকি তুমি অন্যের ক্ষতি করে অসৎ পথ অবলম্বন করে অর্থ আগমনের পথ প্রশস্ত করতে চাও। যদি তুমি এমনটা না করো, তাহলে তুমি জেনে রেখো তুমি উত্তীর্ণ হবে ইউনিভার্সের নেওয়া সেই পরীক্ষায়। তোমাকে তোমার আত্মীয় স্বজন, কাছের মানুষদের থেকে অনেক দূরে সরিয়ে দেবে, তোমাকে একা করে দেবে। কারণ তুমি যত একা হবে ততই তুমি আধ্যাত্মিক চেতনার অনুভব করবে, তোমার মধ্যে আধ্যাত্মিক জাগরণ ঘটবে। ঠিক তখনই মহাবিশ্ব তোমার কাছে আসবেন এবং তার সকল শক্তি উজাড় করে দেবেন শুধুমাত্র তোমায়। তোমার ঈশ্বরের প্রতি প্রেম, ভালোবাসা, ভক্তি যেন সুন্দরভাবে প্রকাশিত হবে। তোমার জীবনটা এখন সুন্দর করে সাজানো গোছানো ভাবে গড়ে উঠবে। তোমার জীবনে তুমি সুখ, শান্তি, অর্থ, সমৃদ্ধি, সম্মান এসব কিছু পাবে। কিন্তু তোমাকে ধৈর্য ধরতে হবে, তোমাকে অপেক্ষা করতে হবে, তুমি এগিয়ে যাবে। তোমার সাফল্য নিশ্চিত, কারণ তোমার কাছে এই বার্তা পৌঁছেছে। এটি মহাবিশ্বের ঐকান্তিক এক ইচ্ছে। তোমার পবিত্র আত্মা এখন এতটাই শক্তিশালী যে সে তার নিজের প্রতি এক আলাদা আত্মবিশ্বাস গড়ে তুলতে সক্ষম হয়েছে। তুমি কি জানো তুমি সেই ব্যক্তি যাকে মহাবিশ্ব খুঁজে চলেছে? তুমি কি জানো তোমার মধ্যে সে কি খুঁজছে? প্রকৃত মনুষ্যত্ববোধ, দয়া, মায়া, ভালোবাসা, শ্রদ্ধা। যে ব্যক্তির মধ্যে এই সকল গুণ থাকে, মহাবিশ্ব তাকেই বেছে নেন। তাই তিনি খুঁজছে তোমাকে, তোমার অন্তরের সেই উপলব্ধিকে, তোমার সেই গুণকে, তোমার সেই মহৎ ব্যক্তিত্বকে। এই বার্তা তুমি পেয়েছ, নিজেকে ধন্য মনে করো। তুমি মহাবিশ্ব দ্বারা নির্বাচিত সেই মানুষ যাকে তিনি ভালোবাসতে এসেছেন, যার জীবন তিনি বদলে দেবেন। তোমার জীবনে ভালো কিছু ঘটবে, তুমি নিশ্চিত হয়ে যাও, কারণ তুমি যা কিছু করবে তাতেই তুমি সফলতা খুঁজে পাবে।
তুমি যখন বাড়ি থেকে বেরোবে, হঠাৎ তোমার যেন মনে হবে তোমাকে কেউ আশীর্বাদ করছে। তুমি যখন মন মরা হয়ে বসে থাকবে, তোমার খারাপ সময় যেন এক অদ্ভুত মনোবল বৃদ্ধি পাবে, যা তোমার আগে কখনো ছিল না। নিজের অন্তরের এক শক্তির অনুভূতি তুমি বুঝতে পারবে, তুমি অনুভব করতে পারবে। হঠাৎ কোনো কিছু ঘটার পূর্বেই তুমি আগে থেকে তা উপলব্ধি করতে পারবে। কোনো ভালো কিছু বা খারাপ কিছু ঘটার আগেই তোমার মধ্যে তা জাগরণ স্পষ্ট হয়ে উঠবে। তুমি নিজেই অনুভব করতে পারবে যে ভালো কিছু ঘটতে চলেছে, ভালো সময় আসতে চলেছে। একটা কোনো কারণ ছাড়াই আলাদা একটা মেজাজের অনুভূতি, যেন খোশ মেজাজ। তোমার নিজে নিজে একটা গান গাইতে ইচ্ছা করবে। কোনো কারণ ছাড়াই তুমি আনন্দ অনুভব করবে, যে আনন্দের কোনো কারণই নেই। তুমি নিজে পরে বুঝবে কেন তোমার মন সেই সময় এত উল্লসিত হয়ে উঠেছিল। সময় এসেছে, এখন তুমি মহাবিশ্বের প্রতি কতটা বিশ্বাসী, তুমি কতটা পজিটিভিটি দিয়ে এই বার্তা গ্রহণ করলে তা সম্পূর্ণ তুমিই জানো। মহাবিশ্বকে বলো সকলে মিলে, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।